ব্রিফটা আপনাদের সামনে প্রশ্ন উত্তর এবং সামগ্রিক প্রেক্ষাপট তুলে ধরার জন্য সবিনয় অনুরোধ করছি। দুনিয়ার মজদুর এক হোক।
সুপ্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ইতিমধ্যে বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী এবং জাতীয়তাবাদী শ্রমিক দলের সমন্বয়ক, বিশিষ্ট শ্রমিক নেতা এদেশের জনাব শামসুর রহমান, অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, আন্তর্জাতিক শ্রমিক দিবস, যেটি মহান মে দিবস হিসেবে সমধিক পরিচিত দুনিয়াব্যাপী, সেই দিবসটি জাতীয়তাবাদী শ্রমিক দলের কর্মসূচি নিয়ে আপনাদের সামনে বক্তব্য রেখেছেন এবং কর্মসূচি তুলে ধরেছেন। আপনারা জানেন যে আজকের এই প্রেস ব্রিফিংয়ে আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় নেতা এবং শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রমিক নেতা জনাব নজরুল ইসলাম খান তার বক্তব্য রাখার কথা ছিল, কিন্তু হঠাৎ করে তার গাড়ির চালক আমাদের কিছুক্ষণ আগে জানালেন যে গুরুতর অবস্থায় তিনি হাসপাতালে তাকে নিয়ে গেছে এবং খুব গুরুতর অসুস্থ অবস্থায় তিনি রয়েছেন এবং চিকিৎসা চলছে তার, যার কারণে এই মুহূর্তে এসে উনি আপনাদের সামনে কথা বলতে পারছেন না। সেই ক্ষেত্রে শিমুল ভাইয়ের অনুরোধে আমি আপনাদের সামনে কয়েকটি কথা বলছি। আপনারা জানেন যে 1886 সাল ঊনবিংশ শতাব্দীর শেষ লগ্নে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটের সামনে নিম্নতম মজুরি এবং শ্রম ঘন্টা 8 ঘন্টা করার দাবিতে আন্দোলন চলছিল বেশ কিছুদিন আগে থেকে। এবং এই আন্দোলনের প্রকৃতি এবং বৈশিষ্ট্য আমাদের যে আন্দোলন বা ব্যাপক গণ অভ্যুত্থান ঘটে গেল ঠিক সেই রকমই মাত্রা ছিল। কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী যে ধরনের পদক্ষেপগুলো গ্রহণ করে ঠিক একই ধরনের পদক্ষেপগুলো সেখানেও আমরা হতে দেখেছি। তাদের ছিল নিয়মতান্ত্রিক এবং যেটাকে আমরা গণতান্ত্রিক বলি সেই আন্দোলন। নিয়ম নীতি মেনে শ্রমিকরা ব্যাপকভাবে তাদের আন্দোলনের দাবি স্লোগানে স্লোগানে মুখরিত করে হে মার্কেটের আশেপাশে। আপনারা এখানে দেখেছেন যে আমরা যখন কোনো হরতাল কর্মসূচি দিয়েছি বা কোনো কর্মসূচি দিয়েছি, সেখানে সরকার পরিকল্পিতভাবে নাশকতা তৈরি করে নিজেদের লোক দিয়ে, যেটার প্রমাণ, তথ্য প্রমাণ আমরা বারবার আপনাদের সামনে তুলে ধরেছি। তো এই কায়েমি স্বার্থবাদীরা সেখানেও শ্রমিকদের ন্যায্য দাবি দেওয়ার একটা মিছিল থেকে পুলিশের উপর বোম্বিং করা হয় বলে অভিযোগ তুলে গ্রেপ্তার করে শ্রমিক নেতৃবৃন্দকে, এবং যারা খুব বিখ্যাত শ্রমিক নেতা ছিল এবং যেটা ছিল খুবই ন্যায়সঙ্গত। বলা হতো বিশেষ করে সেই সময় ইউরোপে, কারণ সেখানে তো শিল্প বিপ্লব ঘটেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইংল্যান্ডে, বলা হতো যে শ্রমিকের বিছানা কখনো ঠান্ডা থাকে না, কারণ স্বামী যখন কাজের জন্য যাচ্ছেন তখন স্ত্রী কাজ থেকে এসে সেই বিছানায় ঘুমাচ্ছে। এই কারণে বলা হতো যে শ্রমিকের বিছানা কখনো ঠান্ডা হয় না, অথবা তার শিশু সন্তানটি কাজে যাচ্ছে। এই ছিল শ্রমিকদের হাল হকিকত, এই ছিল তাদের মানবেতর জীবন। তো সেইখান থেকে, এবং শ্রম ঘন্টারও কোনো শেষ ছিল না, 12 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টা, 16 ঘন্টা। তো সেইটা 8 ঘন্টা করার দাবিতে এবং নিম্নতম মজুরি নির্ধারণ করার জন্য এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়। এবং সেই তীব্রতর করার ক্ষেত্রে এটিকে দমন করার জন্য ওই নাশকতার আশ্রয় বা নাশকতার কথা বলে সেখানে পুলিশের উপর বোমা বিস্ফোরণ ঘটিয়ে কয়েকজন পুলিশ মারা যায় এবং শ্রমিক নেতাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়। দেখুন, এটা এতই ন্যায্য আন্দোলন ছিল যে পৃথিবীর বিভিন্ন বড় বড় কবি সাহিত্যিকদের মনেও নাড়া দিয়েছে। এবং যে শ্রমিক নেতাদের বিচার কার্য চলছিল, সেই বিচার কার্যে এত অমানবিক যে পৃথিবীর আপনার মননশীল হৃদয়ও কেঁদে উঠেছিল। স্বয়ং ইংল্যান্ড থেকে বিখ্যাত মনীষী লেখক জর্জ বার্নার্ড শ অনুরোধ করেছিলেন আমেরিকার আদালতকে যে আপনারা এই শ্রমিক নেতাদের ফাঁসি দেবেন না। কিন্তু বার্নার্ড শর মতো এই ধরনের একজন কীর্তিমান মানুষের ইয়েও তারা শোনেননি, অনুরোধও তারা শোনেননি। সে শ্রমিক নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছিলেন। এবং এই যে ফাঁসি দিয়ে আন্দোলন দমনের যে প্রচেষ্টা, কিন্তু সেই প্রচেষ্টা তো সফল হয়নি। আমাদের দেশেও দেখেছি যে কত ধরনের আয়নাঘর, কত ধরনের গুম খুনের কত কর্মসূচি সেই কায়েমি স্বার্থবাদী সরকার করে, কিন্তু তো শেষ রক্ষা হয় না। এই যে শেষ রক্ষা হয় নার যে ইতিহাস, সেই ইতিহাসটুকু ওরা ভুলে যায় এবং ভুলে যায় বলে বারবার রিপিট করে, বারবার এর পুনরাবৃত্তি হয়। এবং সেই পুনরাবৃত্তি আমরা এখানেও দেখেছি এবং সেই পুনরাবৃত্তির জোরেই আমরা দেখেছি ইতিহাসে যে স্বৈরাচারের যে পতন হয়, সেই পতনও আমরা লক্ষ্য করেছি। সেই জন্য আমি বলেছি যে ঊনবিংশ শতাব্দীর হে মার্কেটে শ্রমিকদের যে আন্দোলন এবং আমাদের এখানে বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে দুনিয়া কাঁপানো, যে এটার মধ্যে চরিত্র এবং বৈশিষ্ট্যের মধ্যে কোনো আমরা পার্থক্য দেখিনি, বরং প্রায় সমগোত্রীয়। বন্ধুরা, বৈশাখের খরতাপের মধ্যে আমাদের আমন্ত্রণে আপনারা উপস্থিত হওয়ায় কৃতজ্ঞতা জানাচ্ছি। সাংবাদিক বন্ধুগণ, আগামীকাল বৃহস্পতিবার ১ মে ঐতিহাসিক মহান মে দিবস, বিশ্ব স্বীকৃত আন্তর্জাতিক শ্রমিক দিবস। ১৮৮৬ সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকদের রক্তস্নাত আন্দোলনের মাধ্যমে অর্জিত আন্তর্জাতিক শ্রমিক দিবস পালনের জন্য বাংলাদেশের সর্বকালের শ্রেষ্ঠ শ্রমিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল আগামীকাল দুপুর ২ ঘটিকায় নয়া পল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শ্রমিক সমাবেশ করবে। এতদ বিষয়ে শ্রমিক দলের পক্ষ থেকে পুলিশ কমিশনার বরাবর পত্র দিয়ে তাদেরকে অবহিত করা হয়েছে। প্রস্তুতির কথা শিমুল ভাই আপনাদেরকে বলেছেন, ইতিমধ্যে চিঠি দেওয়া হয়েছে পুলিশ কমিশনারকে। এবং এই সভাটি সাফল্যমণ্ডিত করার জন্য শ্রমিক দল প্রায় প্রতিদিনই তারা প্রস্তুতি সভা করেছেন। সেই সভায় আমিও দূরে ছিলাম, দূর থেকে আমার বক্তব্য নেওয়া হয়েছে। নজরুল ভাই স্বয়ং উপস্থিত থেকেছেন, শ্রমিক নেতৃবৃন্দ উপস্থিত থেকেছেন। এগুলোর টোটাল তত্ত্বাবধান এবং এটা সমন্বয় করেছেন শিমুল ভাই। ক্রমাগতভাবে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে ঘন্টায় ঘন্টায় তারা এই কাজগুলো করেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ বিবিএস এর হিসাব অনুযায়ী ১২ কোটি ভোটারের মধ্যে ৭ কোটি ৩৫ লাখ শ্রমিক। শ্রমিক সমাজের মর্যাদার জন্য একটি দিন বিশ্ব স্বীকৃতি দিয়েছে মে দিবস। বাংলাদেশে আজ সবচেয়ে অবহেলিত শ্রমিক সমাজ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, বাজার মূল্যের সাথে অসঙ্গতি, কম মজুরিতে শ্রমিক সমাজের এখন বেঁচে থাকাই কষ্টকর। অগণতান্ত্রিক শ্রম আইনে মালিক পক্ষের স্বার্থকে প্রাধান্য দেওয়ায় শ্রমিক সমাজ সর্বত্র হয়রানি সহ নানাবিধ অসুবিধার সম্মুখীন হচ্ছে। বিগত ফ্যাসিস্ট আমলে শ্রমিকদের সংগঠিত হওয়া ও অবাধ ট্রেড ইউনিয়ন অধিকার থেকে দূরে ঠেলে দেওয়া হয়েছিল। অত্যাবশ্যকীয় পরিষেবা বিল ২০২৩-এর মাধ্যমে শ্রমিক কর্মচারীদের দাবি উত্থাপনের অধিকারকে আইন করে বন্ধ করার ব্যবস্থা করা হয়েছে। সাংবাদিক বন্ধুগণ, ফ্যাসিস্ট আমলে ২০২৩ সালের ২৮শে অক্টোবরে ঢাকার মহাসমাবেশের প্রাক্কালে সমাবেশ ও আন্দোলনকে নস্যাৎ করার অংশ হিসেবে হাজার হাজার বিএনপি ও শ্রমিক দল নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছিল। ওই সময়ে কারাবন্দী শ্রমিক দল নেতা ফজলুর রহমান কাজলের হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডা বেড়ি পড়া অবস্থায় হাসপাতালের বারান্দার ফ্লোরে বিনা চিকিৎসায় হত্যা, মজুরি বৃদ্ধির আন্দোলনে চারজন গার্মেন্টস শ্রমিক আঞ্জুয়ারা খাতুন, রাসেল হাওলাদার, জালাল উদ্দিন ও ইমরানকে আওয়ামী সন্ত্রাসী ও পুলিশ গুলি করে হত্যা করেছিল।
সাংবাদিক বন্ধুগণ, গত 5ই আগস্ট 2024 ফ্যাসিস্ট খুনি হাসিনা পতনের পর ভিন্ন এক প্রেক্ষাপটে বাংলাদেশে মহান মে দিবস পালিত হবে। আজান দিচ্ছেন, আজানের জন্য আমরা 1 মিনিট বন্ধ রেখে। হ্যাঁ, ও দূরের এটা না। বৈষম্য বিরোধী ছাত্র শ্রমিক জনতা, এটা আমাদের কাছের মসজিদ না, অনেক দূরের মসজিদ। বৈষম্য বিরোধী ছাত্র শ্রমিক জনতা অভ্যুত্থানে অগণিত শ্রমিকের আত্মদান ফ্যাসিস্টের পতনকে ত্বরান্বিত করে। বাংলাদেশের জাতীয়তাবাদী শ্রমিক দলের ৭১ জন নেতাকর্মী ও ৩০ জন রিকশা শ্রমিক ও অসংখ্য নাম জানা অজানা ভাসমান শ্রমিক বৈষম্য বিরোধী ছাত্র শ্রমিক জনতা অভ্যুত্থানে শহীদ হয়েছেন। শ্রমিক শ্রেণীর আত্মত্যাগ কেউ কেউ স্বীকার করতে কার্পণ্য করে। একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা প্রবর্তন, ভোটাধিকার প্রয়োগ, শোষণ ও বৈষম্যহীন সমাজ ব্যবস্থা শ্রমিকের আজন্ম স্বপ্ন। দেশ এক ক্রান্তিকাল অতিক্রম করছে। শ্রমজীবী মানুষের আয় দিন দিন কমে যাচ্ছে। গ্যাস বিদ্যুতের অভাবে কলকারখানা বন্ধ হচ্ছে। এখনও প্রতিদিন শ্রমিক ছাঁটাই চলছে। বেকার হচ্ছে হাজার হাজার শ্রমিক। শ্রমিকের জীবনে অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তা নেই। পতিত হাসিনা সরকারের লুটপাট ও দুর্নীতির কারণে সরকারি পাট ও চিনিকলগুলো বন্ধ করে হাজার হাজার শ্রমিককে পথে বসানো হয়েছে। তারা স্ত্রী সন্তান সহ অর্ধাহারে অনাহারে দিনাতিপাত করছে। বই খাতা ক্রয় করতে না পেরে বাচ্চারা স্কুলে যেতে পারছে না। প্রচলিত নিয়মে ৫ বছর পর পর ন্যূনতম মজুরি ও জাতীয় বেতন স্কেল ঘোষণা হয়ে থাকলেও বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময়ে গত ১০ বছরের বেশি সময় ধরে ন্যূনতম মজুরি ও জাতীয় বেতন স্কেল ঘোষণা করা হয়নি। অথচ চাল, ডাল, তেল সহ নিত্যপণ্যের ঊর্ধ্বগতিতে শ্রমজীবী মানুষের জীবন ওষ্ঠাগত। অন্যদিকে সরকারি দপ্তরগুলোতে নিয়মিত পদ বিলুপ্ত করে আউটসোর্সিং নিয়োগ দেওয়া হচ্ছে। ফলে শ্রমের ক্ষেত্রগুলো ক্রমেই সংকুচিত হচ্ছে। তৈরি হচ্ছে শিক্ষিত লাখ লাখ বেকার। অন্যদিকে বৈদেশিক মুদ্রা অর্জনকারী সোনালী আঁশ খ্যাত পাটের উৎপাদন ও বিপণন ব্যয় বাংলাদেশের মানুষের খাদ্য তালিকার অন্যতম উৎপাদন আমাদের দেশে তৈরি স্বাস্থ্যসম্মত চিনির পরিবর্তে কেমিক্যালযুক্ত বিদেশি চিনির উপর বিদেশ নির্ভরতা বৃদ্ধি পাচ্ছে। দেশ হারাচ্ছে শ্রমজীবী মানুষের কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা। অবাধ ট্রেড ইউনিয়ন গঠন, শোভন কাজ, নিরাপদ কর্মক্ষেত্র সহ শ্রমিকদের জন্য রেশনিং ব্যবস্থার দাবিতে শ্রমিক শ্রেণী তাদের অধিকার প্রতিষ্ঠার প্ল্যাটফর্ম হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কর্তৃক আয়োজিত মহান মে দিবসে শ্রমিক সমাবেশে সর্বস্তরের শ্রমজীবী মানুষ অংশ নেবেন বলে আমরা আশা করছি। আপনারা দেখেছেন যে এই ফ্যাসিস্টদের সমর্থক কিছু ব্যবসায়ী গোষ্ঠী তারা টাকা লুটপাট করেছেন, টাকা পাচার করেছেন, কিন্তু তাদের যে সমস্ত প্রতিষ্ঠান করেছিল সেখানে হাজার হাজার শ্রমিক কর্মরত ছিল, কিন্তু সেই শ্রমিকদের ছাঁটাই করে বন্ধ করে দিয়ে সে মিল কারখানাগুলো, আমার মনে হয় যে সেটা অন্তর্বর্তীকালীন সরকারের এই জিনিসটা করা ঠিক হয়নি, কারণ ওগুলোকে বাঁচানো দরকার ছিল। আপনি সেখানে প্রশাসক নিয়োগ করতেন, আপনি সেখানে দক্ষ মানুষদেরকে ব্যবস্থাপনা তৈরি করতেন, আর যে সমস্ত এই মালিকরা, ওই সমস্ত প্রতিষ্ঠানের মালিক যারা অন্যায় করেছে, যারা টাকা পাচার করেছে, যারা হাত মিলিয়েছে এবং সরকারকে টিকিয়ে রাখার জন্য নানা মন্ত্রণা দিয়েছে, তাদের বিচার করুন, তাদেরকে বিচার করতে হবে। কিন্তু তাদের ফেলে রাখা প্রতিষ্ঠানগুলো, সেখানে শুধুমাত্র সাধারণ শ্রমিক থেকে শুরু করে একেবারে শিক্ষিত বেকার ইঞ্জিনিয়ার এবং মানে একেবারে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার থেকে শুরু করে খুবই মেধাবী ছেলেরা পর্যন্ত সব বেকার হয়ে যাচ্ছে। তো এইটা তো আমার মনে হয় যে সরকারের ভুল নীতি। আপনি প্রতিষ্ঠান টিকিয়ে রাখবেন, প্রয়োজনে সেখানে দক্ষ ম্যানেজমেন্ট সেখানে দেবেন, দিয়ে সেই প্রতিষ্ঠানগুলো টিকে থাকে, যাতে শ্রমিকদের মানে তারা যেন ছাঁটাই না হয়। কিন্তু ছাঁটাই করে তাদেরকে কিছু টাকা ধরিয়ে দিয়ে আজীবন তাদেরকে ক্ষুধার মধ্যে রাখাটা, এটা মনে হয় সঠিক নীতি হয়নি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ইতিমধ্যে শ্রমিক দলের পক্ষ থেকে 12 দফা দাবি সম্বলিত লিফলেট, ব্যানার, ফেস্টুন করা হয়েছে। দাবি জানানো হয়েছে শ্রম সংস্কার কমিশনের সুপারিশগুলো বাস্তবায়নের। মহান মে দিবস পালনের লক্ষ্যে শ্রমিক দলের পক্ষ থেকে গঠিত দুইটি কমিটি নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা আশা করছি অধিকার প্রতিষ্ঠার এই মহান দিনে শ্রমজীবী মানুষ তাদের দুঃখ, কষ্ট, যাতনার প্রতিবাদে শ্রমিক দলের সমাবেশে উপস্থিত হবে। সেই সমাবেশে বর্তমান শ্রম পরিস্থিতি ও সমসাময়িক জাতীয় রাজনীতি নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন সমাবেশে প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান গণমানুষের নেতা জনাব তারেক রহমান থাকবেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এছাড়াও শ্রমিক সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ জাতীয় নেতৃবৃন্দ ও শ্রমিক নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন।
শ্রমিক দলের সমাবেশকে সফল করতে আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। মহান মে দিবস অমর হোক।
রিজভী ভাই, কালকের সমাবেশ থেকে মূল মেসেজটা কি থাকবে? নির্বাচনের দাবি মূল মেসেজ কি হবে?
সেখানে জাতীয় নেতৃবৃন্দ আপনাদের সামনে বলবেন যে মেসেজটা তারা কি দিবেন, কি অবস্থা দিবেন। মূলত শ্রমিক দলের আন্তর্জাতিক শ্রমিক দিবসের এটা একটি কর্মসূচি, সমাবেশ। এটা জাতীয়তাবাদী দল গঠন হওয়ার পর থেকেই এই দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালন করে এসেছে। তো শ্রমিকদের যে দাবি দাওয়া, শ্রমিকদের যে তাদের যে বর্তমান যে পরিস্থিতি এবং আন্তর্জাতিক পরিস্থিতির সাথে মিলিয়ে আমাদের যারা আলোচকবৃন্দ আছেন, অতিথিবৃন্দ আছেন, তারা কথা বলবেন। এর বাইরেও যদি জাতীয় পর্যায়ের জাতীয় রাজনীতির বিষয়ে যদি কিছু কিছু কথা হয়, সেটা আমাদের জাতীয় নেতৃবৃন্দ বলবেন। সেই ক্ষেত্রে
রিজভী ভাই, আপনার কাছে একটা প্রশ্ন ছিল।
ভাই, একটা প্রশ্ন সেটা হচ্ছে আপনার পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে ওনারা মানবিক করিডোর দিতে নীতিগত।
এইটা শ্রমিক দলের উপর থাক, আপনি আজকে এটা এর মধ্যে ঢুকিয়েন না।
ভাই, আসলে জানতে চাই তো, কালকে স্থায়ী কমিটির বৈঠক হয়েছে, আপনারা সিদ্ধান্ত নিচ্ছেন যে চিঠি দিবেন সরকারকে বা দিকে জানাবেন, কি হবে?
দেখুন, বৈঠকের সিদ্ধান্তগুলো, রেজলিউশনটা পরে মানে প্রেসে দেওয়ার জন্য আসে।
পাইনি।
এটা বোধহয় এখনো টাইপ হয়নি, আসলে পরে আপনারা পেয়ে যাবেন। কারণ ওটা তো একটা বৈঠক হয়, নির্ধারিত আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ বৈঠক, তো আমরা তো আর সেখানে যাই না, জানতে পারবো। তা আজকে আমরা আগামীকালকের যে শ্রমিক সমাবেশ, জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে, সেই সমাবেশকে সাফল্যমণ্ডিত করা, এর প্রস্তুতি এবং এই বিষয়ই হচ্ছে আজকের এই প্রেস কনফারেন্স।